হ্যাঁ,
ভাই এগুলো কি চলে নাকি আরো দেখাইতে হবে?
আরো লাগবে ভাই, হ্যাঁ আরো লাগবে।
আরো দেখাইতে হবে? তাহলে ইনশাল্লাহ চলে আসুন বাইরে। বাইরে আমাদের আজকে বাইরে যে কালেকশনগুলা আমি যদি দেখাই, হচ্ছিল ওই মাথা থেকে যদি শুরু করি, ওই মাথা থেকে একদম লাস্ট ওই মাথা পর্যন্ত আপনার হচ্ছিল জিক্সার মনোটন হচ্ছিল কয়টা আছে? আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা জিক্সার মনোটন আছে। সবই হচ্ছিল ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছিল 2024-এর মডেলের গাড়ি, 2024-এর মডেলের গাড়ি, 23-এর মডেলের গাড়ি, 24-এর মডেলের গাড়ি। এটা হচ্ছিল 2022-এর মডেলের গাড়ি, 22-এর মডেলের গাড়ি, 21-এর মডেলের গাড়ি। আর লাস্ট যেটা আছে ম্যাট কালার, এটা হচ্ছিল 2025-এর মডেলের গাড়ি।
আচ্ছা
যে নিবে উনি ফার্স্ট মালিক হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই কটা থেকে আপনার যেটা 10টা গাড়ি চালায়া একটা গাড়ি Fahim Motors থেকে নিতে পারবেন, কারণ গাড়ির কন্ডিশনগুলো একদম সুপার ফ্রেশ। আর যারা আসবে তাদের জন্য 5000 টাকা করে প্রত্যেকটা গাড়ির প্রতি ডিসকাউন্ট থাকবে। তাহলে আজকে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে এসে দামাদামি করবেন ইনশাল্লাহ।
ওকে।